ওয়ালাইকুম আসসালাম আপনি কি আবদুল্লাহ আমি জুবায় গাড়িতে উঠেন আমার আসার কথা ছিল সন্ধ্যায় মাঝপথে বাসের চাকা পাংচার হয় আমারই মাজাতে আছতে হলো আলো ঝলমলে রাস্তাটা উসা উসা 달ান কিসব গাড়ি বাড়ি দেখকে আমার মাথাটা চক্কর ফেরা যাইতেছে একটু আগে আসতে আসতে যা দেখছি এখন তো শেষ পর্যন্ত কিছুই দেখতেছি না জবারেও তো ওই কই যাইতেছি। না কোনটা ঠিক আছে তো اللهই জানে সব দিকwidehatই রপকে আশেপাশে কোনো ঘর বাড়িও তো দেখতেছি না তো খুটকুটি কই যাইতেছে কই লয়ে যাইতেছে ভাই ঠিক কইরা বসেন সামনে ভাঙা রাস্তা কিছু জিজ্ঞাসা করতে পারতাছেনা যদি মাইন্ড করে అబంటూ దేఖనే జావర్ కత టిక్ టిక్ జైతేసి తో ఎక్ట కాల్ కొడితే దీక్ను నే కష్టం అంటే তাদের ওই ফোনে কাজ করতেছে না তো उठें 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 टाटा उठें দিশেহারা জাহাজ যেমন বাতিঘর দেখলে দিক নির্দেশনা পায় তেমনি দিগভ্রান্ত মানুষ এখানে সঠিক দিক নির্দেশনার জন্য ছুটে আসে যেমন দুনিয়ার কল্যাণে তেমনি আখিরাতের কল্যাণে রজু নামাজের পর কোরআন ক্লাস দাওয়া ক্লাসের পর খাওয়া গোসল শেষে নয়টায় ক্লাস শুরু দুপুরে নামাজ ও লাঞ্চের ব্রেকের পর দুইটা তিরিশ থেকে বিকাল পাঁচটা পর্যন্ত নিজস্ব ক্লাস মাঝে আসরের নামাজ ক্লাস শেষে এক্সারসাইজ ও খেলাধুলা বিকালে খেলাধুলা ও ঘোরাফেরা করার জন্য এখানে রয়েছে চারিদিকে দিগন্ত জুড়া প্রকৃতি বিশাল খেলার মাঠ দিনের শেষে রাতের শুরুটাও যথারীতি নামাজ ও নামাজের পর ল্যাব প্র্যাকটিস এভাবে প্রতিদিন কেউ স্মল বিজনেস অ্যান্ড ম্যানেজমেন্ট কোর্সের মাধ্যমে অ্যাকাউন্টিং গ্রাফিক্স ডিজাইন ও ভিডিও এডিটিংয়ে দক্ষতা ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্সের মাধ্যমে ইংরেজি ভাষার দক্ষতা অর্জন দ্য আর্ট অফ ক্রিয়েশন কোর্সের মধ্য দিয়ে বিজ্ঞাপন ও বিভিন্ন কন্টেন্ট নির্মাণ মোবাইল সার্ভিসিং ড্রাইভিং প্রফেশনাল মোটর টেকনিশিয়ান ট্রেনিং দ্য আর্ট অফ সেলস অ্যান্ড মার্কেটিং রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন রিপেয়ারিং প্রফেশনাল কুকিং অ্যান্ড ক্যাটারিং ম্যানেজমেন্ট ইংলিশ টিচার্স ট্রেনিং ও মহিলাদের জন্য স্মার্ট টেইলারিং অ্যান্ড ফ্যাশন ডিজাইন কোর্স সহ মোট চোদ্দটি কোর্সে আটশো একজন শিক্ষার্থী এখন শিক্ষারত এখন পর্যন্ত এখান থেকে যারা প্রশিক্ষণ নিয়েছেন এবং নিচ্ছেন তাদের মোট সংখ্যা দুই হাজার চারশো আঠাশ জন দুই সালের মধ্যে এক লক্ষ বেকার যুবককে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছে সুন্না স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট এই যে দেখছেন এখানে ঠিক করা হয়েছে আর এই যে দেখছেন বাইকটা এখানে মেরামত করা হচ্ছে এদেশের হাজার হাজার তরুণ যুবকদের বাতিঘর সুন্না স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট সততা দক্ষতা সমৃদ্ধি এই স্লোগানকে ধারণ করে এক বেকারমুক্ত সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে এখানে কেউ দিবা স্বপ্ন কিংবা ঘুমের স্বপ্ন দেখে না স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে সবাই এগিয়ে যাচ্ছে